বন্ধুরা, আজ আপনাদেরকে নিয়ে যাব আমেরিকার দেশ মেক্সিকোতে, যেখানে প্রতিদিন শখানেক মানুষ হত্যার শিকার হয় শুধুমাত্র মাদক কারবারি করতে গিয়ে। এই দেশে একটি অদ্ভুত গ্রাম আছে, যেখানে জন্ম নেয়া প্রতিটি মানুষ রহস্যময়ভাবে অন্ধ হয়ে যায়। দেশটিতে চারশো সত্তরটি মূর্তি নিয়ে এক বিশাল জাদুঘর আছে, তার পুরোটাই সমুদ্রের তলদেশে। প্রতি বছর দেশটিতে এমন একটি দিন থাকে যেদিন দেশটি নারীশূন্য হয়ে যায়। পৃথিবীর সব দেশে যেখানে প্রকাশ্যে যৌনতা নিষিদ্ধ, সেখানে মেক্সিকোর এই দেশটিতে প্রকাশ্যে রাস্তায় যৌন সম্পর্কে লিপ্ত হওয়া আইনগত বৈধ। আজকের ভিডিওতে মেক্সিকো সম্পর্কে এমন সব অজানা তথ্যই জানতে যাচ্ছেন। যারা আজ প্রথমবার আমাদের ভিডিও দেখছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে অলে সেট করে দিন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে আরও ভালো কাজের উৎসাহ যোগায়। উত্তর আমেরিকা মহাদেশে অবস্থিত মার্কিন যুক্তরাষ্ট্রের পার্শ্ববর্তী দেশ মেক্সিকো। এদেশের জনসংখ্যা প্রায় বারো কোটি উননব্বই লাখ। জনসংখ্যার বিচারে এটি বিশ্বের বৃহত্তম জনবহুল দেশ। একত্রিশটি রাজ্য ও একটি রাজধানীর শহর নিয়ে গঠিত এই দেশটি। এই দেশটির রাজধানী হল মেক্সিকো সিটি। পৃথিবীর সব দেশে প্রকাশ্য যৌন সম্পর্ক নিষিদ্ধ হলেও মেক্সিকোতে প্রকাশ্যে রাস্তার মধ্যে যৌন সম্পর্কে লিপ্ত হওয়া কোনো অপরাধ নয়। দেশটির নতুন আইন অনুযায়ী কোনো জুটি রাস্তায় সর্বসম্মুখে সেক্স করলে পুলিশ তাদের গ্রেপ্তার করতে পারবে না। তবে শর্ত রয়েছে, যদি তাদের বিষয়ে কেউ অভিযোগ করে সেক্ষেত্রে তারা আইনত দণ্ডনীয় অপরাধী বলে গণ্য হবে। এই দেশটিতে প্রতিদিন অন্তত পঁচানব্বই জন বাসিন্দা হত্যাকাণ্ডের শিকার হয়, আর প্রতি পনেরো মিনিটে একজন। দুই হাজার নয় সালে দেশটিতে চৌত্রিশ হাজার পাঁচশো বিরাশি জন হত্যার শিকার হয়, যেখানে যুদ্ধবিধ্বস্ত সিরিয়ায় একই বছরে অর্ধেকেরও কম মানুষ নিহত হয়। বন্ধুরা, এই হিসেবে মেক্সিকোকে একটি সন্ত্রাসী রাষ্ট্র বলে মনে করাই যায়, তাই নয় কি? আপনার মতামত কমেন্টে জানাবেন। এখানে বিভিন্ন অঞ্চলে সিনোট নামের এক ধরনের বিশাল গহ্বর দেখা যায়। হঠাৎ হওয়া এইসব গহ্বরগুলো চুনাপাথর, বেলেপাথর, লবণ ইত্যাদি উপাদান দিয়ে তৈরি। মাটির নিচে থাকা পানির কারণে অনেক সময় এইসব উপাদান সহজে গলে যায়, ফলে মাটির নিচে তৈরি হয় বড় বড় গর্ত। গর্তগুলোর উপরিভাগ হঠাৎ ভেঙে পড়ে মাটির নিচে, আর এভাবেই তৈরি হয় সিনোট। মেক্সিকো উপদ্বীপ অঞ্চলে প্রায় ছয় হাজারের বেশি সিনোট দেখা যায়। মজার বিষয় হলো, এখানে বেশ কিছু অদ্ভুত ধরনের সীমানা রয়েছে। মেক্সিকো এবং আমেরিকার সীমান্ত রেখা রয়েছে একটি ঘরের মাঝ দিয়ে। একই ঘরে স্বামী আছে মেক্সিকোতে, কিন্তু স্ত্রী রয়েছেন আমেরিকায়। আবার ভলিবল কোর্টের মাঝখানে যে নেট আছে সেটাও এই দেশের সীমান্ত রেখা বরাবর। বাম পাশে আমেরিকা আর ডান পাশে মেক্সিকো। বন্ধুরা, আমাদের ভিডিওটি এনজয় করলে একটি লাইক দিয়ে দিন। মেক্সিকোতে ডিজে রিসর্ট নামে একটি পর্যটন স্থান আছে, যেখানে বিনোদনের সাথে সাথে অনুভব করা যায় অন্য পর্যায়ের যৌনতা।
সেখানে সকলেই নগ্নতায় মাতেন। তাদের কর্মকাণ্ড অভিযান চলতেই থাকে। প্রতি বছর একদিনের জন্য নারীশূন্য হয়ে যায় গোটা মেক্সিকো। নারীবিহীন দেশ কর্মসূচি পালন করা হয় দেশটিতে। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে অফিস আদালত, রেস্টুরেন্ট কোনো ক্ষেত্রেই অংশ নেন না দেশটির নারীরা। নারীর বিরুদ্ধে সহিংসতার প্রতিবাদে নারীবাদী অ্যাক্টিভিস্টরা অভিনব কর্মসূচি পালন করেন। প্রতি বছর ইংরেজি নববর্ষের শুরুতে মেক্সিকানরা মৃত ব্যক্তির আত্মার সঙ্গে যোগাযোগ করে ও তাদের নববর্ষের শুভেচ্ছা জানায়। তারা বিশ্বাস করে যে প্রিয় ব্যক্তির আত্মা তাদের কথা শুনতে পায়। সেজন্য নববর্ষের সবচেয়ে আগে মৃত প্রিয় ব্যক্তিদের শুভেচ্ছা জানিয়ে থাকে তারা। মাদক আন্ডারওয়ার্ল্ড মাহফিলের জন্য বেশ কুখ্যাতি রয়েছে এই দেশটির। আসলে মুক্ত বাণিজ্যের কারণে দেশটির জনগোষ্ঠী সাধারণ উপায়ে জীবিকা নির্বাহ করতে ব্যর্থ। তাছাড়া ভৌগোলিক দুর্ভাগ্যের কারণে মেক্সিকো তার প্রতিবেশী দেশ আমেরিকার অর্থনৈতিক শোষণেরও শিকার। এজন্য দেশটির মানুষ মাদকসহ অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ডের দিকে ঝুঁকে পড়েছেন। আন্তর্জাতিক মাদক চোরাচালানের রুট হিসাবে যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্ত অনেক আগে থেকেই বিখ্যাত। মেক্সিকোতে টিলটেপেক নামক এক বিচিত্র গ্রাম আছে, যেখানে জাবতিক নামের এক জাতি তিন শতাধিক মানুষ বাস করে, যাদের প্রত্যেকেই অন্ধ। তবে এই গ্রামের অধিবাসীরা জন্মগতভাবে অন্ধ নয়। এখানে জন্ম নেওয়া শিশুরা সুস্থ সবল অবস্থাতেই জন্মায়, কিন্তু এক সপ্তাহ পরেই তারা তাদের দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে। গ্রামবাসীর দাবি, লাভজুয়েলা নামের অভিশপ্ত একটি গাছই তাদের অন্ধ হবার পেছনে দায়ী। তবে বিজ্ঞানীদের মতে এই গ্রামে বিচরণ করে পাশের ঘন অরণ্যে বাস করা ব্ল্যাকফ্লাই নামের এক প্রজাতির বিষাক্ত মাছি, আর এই বিষাক্ত মাছির কামড়ে জীবাণু ছড়িয়ে পড়ে, যার ফলে শিশু থেকে বুড়ো এবং গ্রামের সবাই দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেন। বন্ধুরা, এই রহস্যময়ভাবে অন্ধ হবার পেছনে কী কারণ থাকতে পারে আপনার মতামত কমেন্টে জানাবেন। মেক্সিকো শহরের মানুষ কোনো না কোনো সময় পর্নোগ্রাফি ভিডিও দেখে থাকেন, অর্থাৎ সার্বক্ষণিক শহরে অন্তত হাজার জন মানুষ নীল ছবির মায়াজালে আচ্ছন্ন থাকে। এমনটা বিশ্বের অন্য কোনো শহরে দেখা যায়নি। মেক্সিকোতে সমুদ্রের তলদেশে ক্যানকোন আন্ডারওয়াটার নামে একটি মিউজিয়াম আছে। সমুদ্রের বিশাল এলাকা জুড়ে চারশো সত্তরটি মূর্তি নিয়ে গড়ে তোলা হয়েছে এই আশ্চর্য মিউজিয়াম। মেক্সিকোর প্রাচীন সভ্যতায় খুঁজে পাওয়া বিভিন্ন মূর্তির অনুকরণে পাথরে খোদাই করা হয়েছে এই মূর্তিগুলো। পিরামিড শব্দটি শুনলেই আমাদের মিশরের কথা ভেসে ওঠে, কিন্তু জানেন কি পৃথিবীর অন্যতম পিরামিডের অবস্থান মেক্সিকো শহরে। এই পিরামিড গড়ে উঠেছে সমাধির উপরে। এর আশেপাশে রয়েছে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র পিরামিড এবং স্থাপনা। বন্ধুরা, আপনারা কারা কারা মেক্সিকোতে যেতে চান কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আপলোডের সাথে সাথেই আমাদের ভিডিও পেতে পাশে থাকা বেল বাটন ক্লিক করে অলে সেট করে রাখুন। ধন্যবাদ।